আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত অন্যান্য ঘাসের থেকে কিছুটা আলাদা। দেখেন, এই ঘাসটি আজকে এখান থেকেও ঘাস কাটা হয়েছে। দেখেন, আপনারা কাছ থেকে দেখালে বুঝবেন, এটা মাত্র 1 ঘন্টা আগে এখান থেকে ঘাস কাটা হয়েছে। এ দেখেন, এ দেখেন, এখনও আর এর আর কি এটি সবুজ রয়েছে, যে কাটা হয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তার কারণ হলো এই ঘাসটিতে মূলত আপনার অন্যান্য ঘাসের থেকে আপনার পাতা অনেক বেশি হয় এবং এই ঘাসটি আপনার অনেক নরম অন্যান্য ঘাসের থেকে, এবং এই ঘাসে কিন্তু ডাঁটা কম হয়। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত বিশেষ করে ছাগল এবং গারল খামারিদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হয়। মূলত এই ঘাসটিতে পাতা বেশি এবং এই ঘাসটি পাতাতে দাঁড় কম এবং এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি হওয়াতে ছাগল, গারল এই ঘাসটি অনেক পছন্দ করে এবং অনেক বেশি খেয়ে থাকে। তো দর্শক, পাশাপাশি আপনারা যারা গরুর জন্য এই ঘাসটি চাষ করবেন, আমরা পরামর্শ দিয়ে থাকি যারা গাভী পালন করেন, অর্থাৎ গাভীকে যদি এই ঘাসটি খাওয়াতে পারেন তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। এর কারণ হলো এই ঘাসটিতে প্রোটিন বেশি হওয়াতে, এই ঘাসটিতে মূলত 22 থেকে 25% প্রোটিন রয়েছে। মূলত এই ঘাসটিতে বেশি প্রোটিন থাকাতেই কিন্তু এই ঘাসটি গাভীকে খাওয়ালে গাভীর দুধ অনেকটা বৃদ্ধি পায়। আর এই ঘাসটি আপনারা হয়তো অনেকের মুখে শুনে থাকবেন যে একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই নরম থাকে এবং এই আগা থেকে গোড়া মানে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই কিন্তু আপনারা মেশিন ছাড়া খাওয়াতে পারবেন। তো দর্শক, সেক্ষেত্রে আপনারা গাভী গরুর জন্য এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি চাইলে চাষ করতে পারেন। আমাদের কাছে high quality Indonesian smart Napier ঘাসের কাটিং রয়েছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।